হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আকাশের অবস্থা যদি কিছুটা মেঘলা থাকে, খিচুড়ি আর biriyani যে কোনো একটা তো মাস্ট। আমার ঘরে তো অ্যাটলিস্ট এটাই চলে। তো আজকে মেঘলা আকাশ দেখে সকাল থেকেই এই যে স্টার্ট করে দিলাম। আজকে ভাবলাম biriyani করে নেই। আমি সম্পূর্ণ রেসিপিটা আজকে শেয়ার করব না, কারণ আমি এর আগেও বিরিয়ানিটা শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে সব ধরনের গরম মশলা প্রথমে দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, কালো গোলমরিচ দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ব্রাউন করে নিলাম। এখন আমি এখানে 2 টেবিল পরিমাণ আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। আদা বাটাটা প্রায় 2.5 টেবিল চামচের মতো আমি ব্যবহার করেছি, 2 টেবিল না। আমি আজকে প্রায় 2.5 কেজি চালের মতো biriyani করব, 4 কেজির মতো আমার মাংস হবে। তো আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমি কিছুটা পানি দিয়ে নাড়াচাড়া করে হাফ কাপ পরিমাণের মতো টক দই দিয়ে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে ইনস্ট্যান্ট একটা বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে দিলাম। আমি প্রায় অর্ধেকটা পরিমাণ প্যাকেট আমি এখানে ঢেলে দিয়ে দিয়েছি। আমি এখন একটা বাটা মশলা ব্যবহার করছি। এখানে কিছু জয়ফল, জয়ত্রী, স্টার আমি একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, সাথে কিছু বাদাম। আমি এখন আবারও সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি এর মধ্যে কিছু ভাজা জিরের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়াও ব্যবহার করব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলোকে আরও অনেকের কাছে পৌঁছে দিবে, আমার কাজের উৎসাহ বাড়াবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে পর্যাপ্ত পরিমাণ তেলটা উঠে এসেছে, আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকেও কষিয়ে নিব। আমার রিসেন্টলি ভিডিওগুলো দেখলাম একদমই ভিউ হচ্ছে না। আমি বুঝতে পারছি না কারো কাছে কি নোটিফিকেশন যাচ্ছে না, না আমার চ্যানেলটাতে কোনো প্রবলেম হয়েছে। প্লিজ আর যারা এই ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও অনেকের কাছে পৌঁছে দেবে। আমি এখন ভালোভাবেই মাংসটাকে নাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এই যে দেখতেই পারছেন, আজকে আমার ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে, এত আনাড়ি ভিডিও করে, তো প্লিজ একটু ইগনোর করবেন। আমি এর মধ্যে কিছু ছোট কিউব করে আলু ব্যবহার করেছি। ভালোভাবে মাংসটা যখন সিদ্ধ হয়েছে, 80% সিদ্ধ হওয়ার পরে আমি এর মধ্যে চাল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আবারও বলছি, আজকে আমি সম্পূর্ণ রান্নাটা শেয়ার করছি না। আমার বিরিয়ানির ভিডিওটা এর আগেও আমার দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি একটা ঢাকনা দিয়ে দমে প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম। তো আধা ঘন্টা পর আমি এই যে নেড়ে দিচ্ছি, একদমই পারফেক্ট ঝরঝরে হয়েছে, সম্পূর্ণ চালটাই ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। অসম্ভব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছিল। আবারও বলে নিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।